নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই ব্লগটি হলো কৃষ্ণের জন্মাষ্টমীর দিনের।
ভোরবেলা ঘুম থেকে উঠে নানান ধরনের ফুল কুড়িয়ে নিয়েছি। তারপর গোপালকে স্নান করে একটু শৃঙ্গার করিয়ে দিলাম আর একটা সুন্দর ফুলের মালা গেঁথে পরিয়ে দিয়েছি। অন্যান্য ঠাকুরদের পুজো দিয়ে আসনটি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপর সকালবেলা আমি বেশি কিছু আয়োজন করতে পারিনি, যেহেতু অষ্টমীর তিথি থাকতে থাকতে পুজোটা দিয়েছি, তাই ফল আর দুধের সর আর মিছরি দিয়ে পুজোটা দিয়েছি। তারপর দুপুরবেলা আমি তালের রস বের করে তারপরে তালের বড়া করে নিয়েছি, আরও টুকিটাকি কিছু জিনিস করেছি। তারপর সন্ধ্যাবেলা আমি পুজোটা করেছি আবার। তো গোপালের প্রিয় প্রিয় কিছু জিনিস বানানোর চেষ্টা করেছি, যেমন মাখন, ক্ষীর, ছানা, তালের ক্ষীর, তারপরে সুজি, লুচি, তালের বড়া, এগুলো দিয়ে আমি পুজোটা করেছি। আমি কয়েক বছর থেকেই গোপালের জন্মাষ্টমী পালন করছি। তো আমার এই পুজোটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর একটু আরতি করে নিলাম। হরে কৃষ্ণ। গোপালের একটু আরতি করে নিলাম, ধূপ ধীপ জল শঙ্খ দেখিয়ে। তারপর শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করলাম।
বনমালী শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি, হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জনম যায় দিনে। সংসারেতে পক্ষ বাসা করে, যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে, বসুদেব রাখিল নন্দ।
এইভাবেই আমি পুজোটা করেছি। তারপর দিন সকালবেলা ঘরে বারণ করেছি। তারপর দুপুরবেলা এখানে একটি গৌড়ীয় মঠ আছে, সেখানে চলে যাচ্ছি। দুপুরে ওখানে ভোগ হবে, ওখানে আমাদের নেমন্তন্ন ছিল। আর এই যে একটা এরকম রেল লাইন পার হতে হয়, তো এই জায়গাটাতে পরে আমি শেষের দিকে অনেক ফটো তুলে এনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ব্লগটি আপনারা দেখতে থাকুন। আমাদের যেতে যেতে একটু দেরি হয়ে গেছে, ছেলে স্কুল থেকে আসার পরে আমরা গিয়েছি, যেহেতু গিয়ে দেখি কীর্তন শুরু হয়ে গেছে। তো এই যে এটা হলো মঠ শ্রী শ্রী গৌর গৌরাঙ্গ জয়তে, ওটা হলো গিয়ে দেখি কীর্তন শুরু হয়ে গেছে। তারপরে ভোগ আরতি হচ্ছিল আর এখানে আরতি হচ্ছিল। ভোগ আরতি শেষ হওয়ার পর আমি বাইরে বেরিয়ে একটু চারদিকটা ভিডিও করে নিয়েছিলাম। খুব সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে। আমি প্রায় প্রায় এই মন্দিরে আসি। তো এদিন প্রচুর রৌদ্র ছিল জন্মাষ্টমীর পরের দিন, আগের দিন যতটুকু পেরেছি ভিডিও করে নিয়েছি। ভেতরটাতে অন্ধকার আসছিল, তাই সেদিকটা আর যাইনি। আর এখানে সবাই প্রসাদ খেতে বসে পড়েছে, আমরা নিচের দিকটায় বসেছি, লোকে জায়গা হচ্ছিল না। তো প্রসাদ টসাদ খেয়ে চলে এসেছি। আর আসার সময় রেল লাইনের ধারে তখন একটি ট্রেন পাস হচ্ছিল, তারপরে সেখানে কতগুলো ফটো তুলে পরে ঘরে চলে এসেছি।